নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের বাইশ তারিখ এবং আগস্ট মাসের আট তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেরো মিনিটে। আজ চতুর্দশী দিবা একটা সাতান্ন মিনিট, অর্থাৎ আজ চতুর্দশী থাকবে দিন একটা সাতান্ন মিনিট পর্যন্ত। উত্তর আষাঢ়া নক্ষত্র থাকবে দিন তিনটা আঠারো মিনিট পর্যন্ত। প্রীতি যোগ থাকবে দিন একটা পনেরো মিনিট পর্যন্ত। বাণিজ্যকরণ থাকবে দিন একটা সাতান্ন মিনিট পর্যন্ত, পরে বৃষ্টিকরণ রাত্রি একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, পরে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী রবির দশা থাকবে। দিবা তিনটা আঠারো গতে দেবগণ, বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। মৃত্যুতে দ্বিপাদ দোষ দিন তিনটা আঠারো মিনিট পর্যন্ত, পরে দোষ নাই। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, দিন একটা সাতান্ন মিনিট পরে বায়ুকোণে। আজকের বারবেলাদি থাকবে আটটা আঠাশ মিনিট পর্যন্ত, পরে এগারোটা তেতাল্লিশ মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা আটান্ন মিনিট পর্যন্ত, পরে দশটা একুশ মিনিট মধ্যে। যাত্রা নাই। দেবা তিনটা অর্থাৎ দিন তিনটা আঠারো মিনিট পরে যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। আজকের শুভ কর্ম বিবাহ রাত্রি ছয়টা বিয়াল্লিশ মিনিট পরে আটটা আটান্ন মিনিট মধ্যে। কুম্ভ ও মীন লগ্নে পূর্ণরাত্রি একটা ছাব্বিশ মিনিট পরে তিনটা উনচল্লিশ মিনিট মধ্যে। মিথুন লগ্নে সুথিবুক যোগ, যজুর বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্দশীর একদিষ্ট এবং পূর্ণিমার সপিগুণ দিবা একটা সাতান্ন মিনিট মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। শ্রাবণী পূর্ণিমা উপবাস ও নিশি পালন দিবা একটা সাতান্ন মিনিট পরে। পার্বণ শ্রাদ্ধ সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষের সন্ধ্যা ছয়টা তেরো পরে রাত্রি সাতটা উনপঞ্চাশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদি দেব বিহিত ঝুলন যাত্রা সমাপন। বিপ্লবী ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহাশয়ের তিরোধান দিবস। বিপ্লবী ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহাশয়ের তিরোধান দিবস অর্থাৎ আটই আগস্ট উনিশশো সত্তর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস পঁচাশিতম বাইশে শ্রাবণ। আজকের অমৃত যোগ থাকবে দিবা একটা এক মধ্যে ও সাতটা একান্ন গতে দশটা একুশ মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিন সাতটা এক মিনিট মধ্যে ও সাতটা একান্ন মিনিট পরে দশটা একুশ মিনিট মধ্যে ও বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত পরে দুইটা বত্রিশ মিনিট মধ্যে ও চারটা বারো মিনিট পর্যন্ত পরে ছয়টা তেরো মিনিট মধ্যে এবং রাত্রি সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত পরে আটটা তিপ্পান্ন মিনিট মধ্যে ও তিনটা তিন মিনিট পর্যন্ত পরে তিনটা উনপঞ্চাশ মিনিট মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি দশটা আঠাশ মিনিট পর্যন্ত পরে এগারোটা চোদ্দো মিনিট মধ্যে ও তিনটা একচল্লিশ মিনিট পর্যন্ত পরে পাঁচটা চোদ্দো মিনিট মধ্যে। এবারে শুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির শুভ, বৃষ রাশির সাবধান, মিথুন রাশির কর্তৃত্ব, কর্কট রাশির অশান্তি, সিংহ রাশির ব্যর্থতা, কন্যা রাশির উদ্ধার, তুলা রাশির শত্রুতা, বৃশ্চিক রাশির খ্যাতি, ধনু রাশির প্রীতির প্রসার, মকর রাশির সাবধান, কুম্ভ রাশির প্রাপ্তি, মীন রাশির সুযোগ।